আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
দেশে যত সংকট চলছে সবই নাটক, বলছেন মির্জা ফখরুল। হোন্ডা ভর্তি গুন্ডা, বস্তা ভর্তি টাকা দিয়ে ভোট কেনা আর হবে না। আগামী নির্বাচনে যেভাবে বিরোধী শিবিরে বসতে পারে আওয়ামী লীগ। মুখে কালো কাপড় বেঁধে শিক্ষকদের প্রতিবাদ, কর্মবিরতি চলবে। বিএনপির বহিষ্কৃত নেতা প্রার্থীর শোডাউন ঘিরে 144 ধারা জারি। ফজু পাগলার নাম দিয়ে আনন্দে ভাসছেন ফজলুর রহমান। এবং সর্বশেষ জানাবো ফুফু শেখ হাসিনা, চাচা কামাল, কাজিন বেনজিরের পরিচয়ে লুটতন্ত্রের প্রতীক নাফিস শরাফত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে যত সংকট চলছে সবই নাটক, বলছেন মির্জা ফখরুল। দেশে চলমান সব সংকটকে নাটক হিসেবে উল্লেখ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, দেশে যত সংকট চলছে সবই তৈরি করে নাটক। জনগণ এসব বোঝে না, তারা শুধু ভোট দিতে চায়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এ সরকার জনগণের নয়, জনগণের দুঃখ কষ্ট তারা বোঝে না। নির্বাচনের আগে গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের দাবি তুলেছে এনসিপি, জামাত ইসলামী বাংলাদেশ সহ সমমনা রাজনৈতিক দলগুলো। তবে এসব দাবির গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, গণভোট হতে হবে নির্বাচনের দিনে। গণভোট সনদকে আমরা বুঝি, জনগণ এসব বোঝে না, এগুলো বোঝে শিক্ষিত মানুষ। সব ধরনের সংস্কারে রাজি আছি, তবে যা মেনে নেব না তা সংসদে গিয়ে পাশ হবে। হোন্ডা ভর্তি গুন্ডা, বস্তা ভর্তি টাকা দিয়ে ভোট কেনা আর হবে না। পুরনো দলগুলো বস্তা ভর্তি টাকা আর হোন্ডা ভর্তি গুন্ডা নিয়ে আসবে, ভয় দেখিয়ে ভোট কিনে নিতে চাইবে, কিন্তু জনগণ এবার তাদের প্রত্যাখ্যান করবে, কারণ শাপলার কলি হবে নতুন বাংলাদেশের প্রতীক। এভাবে আসন্ন নির্বাচনে পরিবর্তনের অঙ্গীকার ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম। মাহবুব আলম বলেন, অনেক পুরনো রাজনৈতিক দল আবারও মাঠে নামবে। তারা স্বতন্ত্র অর্থ, সন্ত্রাস ও ধর্মের অপব্যবহার করে ভোট কেনার চেষ্টা করবে। কেউ বলবে আমাদের ভোট না দিলে জান্নাতে যেতে পারবে না, তাই ধর্মীয় ফ্যাসিবাদ, সন্ত্রাস ও চাঁদাবাজদের সঙ্গে থাকবেন না, তাদের ভোট দেবেন না। তিনি আরও বলেন, 1971 সালে বাংলাদেশ পরিবর্তনের একবার সুযোগ এসেছিল, কিন্তু আমরা তা কাজে লাগাতে পারিনি। মুজিবীয় দুঃশাসন ও একদলীয় শাসন সেই স্বপ্নকে ধূলিসাৎ করেছে। 2024 সালেও পরিবর্তনের সুযোগ এসেছে। এবার আমরা মাফিয়া দুর্নীতিবাজ কোনো দলকে সেই সুযোগ নষ্ট করতে দেব না।
দেশের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে হবে। এনসিপি নেতা মাহবুব আলম বিশ্বাস প্রকাশ করে বলেন, আগামী নির্বাচনে ভোটই নির্ধারণ করবে আগামী 50 বছরের bangladesh কেমন হবে। শাপলার কলি হবে নতুন bangladesh এর প্রতীক। এনসিপি আগামী দিনে সরকার গঠন করবে। আগামী নির্বাচনে যেভাবে বিরোধী শিবিরে বসতে পারে আওয়ামী লীগ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলের আসনে বসবে না জামাত ইসলামী, এমনটি প্রায় নিশ্চিত। দলটির নেতারা সরকার গঠনের আশাবাদ ব্যক্ত করলেও রাজনৈতিক বাস্তবতা বলছে এককভাবে বিএনপির পাল্লাই এবার ভারী হবে। এ কারণে ক্ষমতার অংশীদার হতে বিএনপির সঙ্গে আসন সমঝোতায় বেশি আগ্রহী জামায়াত। সেই সুযোগটাই কাজে লাগাতে চাচ্ছে আওয়ামী লীগের নেতারা। দলীয় প্রতীকে নির্বাচন করতে না পারলেও স্বতন্ত্র থেকে নির্বাচন করে বিরোধী শিবিরে বসার সুযোগ তৈরি হয়েছে গণঅভ্যুত্থানে পতিত দলটির। একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, শুধু আসন নয়, বিএনপি ঘোষিত জাতীয় সরকারের সম্ভাব্য মন্ত্রিসভাতেও অংশ নিতে চায় জামাত ইসলামী। সাংগঠনিক স্বার্থসহ নানা ধরনে জামাত কোনোভাবে আগামী সংসদ বিরোধী দলে বসতে চায় না। টানা 15 বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সময় মামলা, হামলা ও আর্থিক ক্ষতির মুখে পড়ার তিক্ত অভিজ্ঞতা থেকেই তারা এমন সিদ্ধান্ত নিয়েছে। সূত্রমতে, আওয়ামী লীগ দলীয় প্রতীকে নির্বাচনে অংশ নিতে না পারলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে অন্তত 7টি আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এসব আসনের মধ্যে এমন কিছু রয়েছে যেখানে আওয়ামী লীগের রিজার্ভ ভোট তুলনামূলক বেশি। বিশেষত যেসব আসনের সংখ্যালঘু ভোট 18 থেকে 22%, সেগুলোতে প্রাধান্য দেওয়া হচ্ছে। দেশ ও ভারতে অবস্থানরত আওয়ামী লীগের নির্বাচনী টিম এ নিয়ে কাজ করছে। ওই টিমের সংশ্লিষ্টরা জানিয়েছে, 10 থেকে 15টি আসনে আওয়ামী লীগ নিশ্চিতভাবে জয়ী হতে পারে। পাশাপাশি আরও অন্তত 40টি আসনে তারা অল্প ব্যবধানে বিজয়ী আশা করছে। তাদের ধারণা, সর্বনিম্ন 35 থেকে সর্বোচ্চ 60টি আসনে আওয়ামী লীগ প্রার্থী জয়লাভ করতে পারে। ফলে নির্বাচনের ফলাফলে দলটি বিরোধী শিবিরে বসার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে জামাতে মনে করছে, কম আসন নিয়ে বিরোধী দলে গেলে দলীয় অবস্থান দুর্বল হবে। বিএনপির সঙ্গে সমঝোতা করলে সংসদে তাদের আসন বাড়বে এবং সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হওয়া যাবে। তাছাড়া মন্ত্রিসভার অংশ নিতে পারলে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের প্রভাবও বাড়বে। জামাত ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জাতীয় পার্টি ফ্যাসিস্ট হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহযোগিতা করেছে। দেশের গণতন্ত্র ধ্বংসের সমান অংশীদার তারা। এদেশের মানুষ জাতীয় পার্টিকে আর নির্বাচন দেখতে চায় না। তিনি বলেন, বিপুল সংখ্যক স্বতন্ত্র প্রার্থী দিয়ে আওয়ামী লীগ 40 থেকে 50টি আসনে বিজয়ী হবে বলে যারা মনে করছে তাদের সে আশা পূর্ণ হবে না। কারণ bangladesh এর জনগণ অত্যন্ত সচেতন। যতই অপরিচিত হোক ছদ্মবেশী আওয়ামী লীগারদের চিনতে তারা ভুল করবে না। জনগণ তাদেরকে প্রতিহত করবে। মুখে কালো কাপড় বেঁধে শিক্ষকদের প্রতিবাদ, কর্মবিরতি চলবে।
মুখে কালো কাপড়ে মুখ বেঁধে পুলিশি হামলার প্রতিবাদ জানিয়েছেন আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শহীদ মিনারে শিক্ষকদের অবস্থান কর্মসূচি এবং বিদ্যালয়ে কর্মবিরতি চলবে বলে জানিয়েছেন তারা। বিকেল 4টার পর আন্দোলনরত শিক্ষকরা এ কর্মসূচি পালন করে। পরে তারা একই কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এ সময় শিক্ষক নেতা শামসুদ্দিন মাসুদ বলেন, আজ 11টি শিক্ষক সংগঠন আমাদের সঙ্গে একমত হয়েছে। আমরা সবার সঙ্গে আলাপ আলোচনা করে পরে সিদ্ধান্ত নেব। এর আগে বিকেল 3টা 45 মিনিটে কাফনের কাপড় হাতে শিক্ষকরা শপথ নেন, দশম গ্রেড এবং শতভাগ পদোন্নতি ছাড়া ফিরে যাবেন না। শপথ শেষে শিক্ষক নেতা আনিসুর রহমান আনিস বলেন, একই যোগ্যতা নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে দশম গ্রেড পাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি 13তম গ্রেড। বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট হয়েও আমাদের দিনমজুরের অর্ধেক বেতনে চাকরি করতে হয়। তিনি বলেন, যখন বেতন ভাতা বৃদ্ধির আলোচনা আসে তখন কোষাগারে টান পড়ে, অথচ দেশে শত কোটি টাকার দুর্নীতি হচ্ছে। রাষ্ট্রের কাছে আমরা আমাদের ন্যায্য দাবি জানিয়েছি, কিন্তু গতকাল শাহবাগে আমাদের ওপর ন্যাক্কারজনক হামলা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা বর্তমানে জাতীয় বেতন স্কেলে 13তম গ্রেডে বেতন পান। দশম গ্রেডে করার দাবিতে তারা আন্দোলন করছেন। শিক্ষকদের অন্য দুই দাবি হল শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির 10 থেকে 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড দেওয়া। বিএনপির বহিষ্কৃত নেতা প্রার্থী শোডাউন ঘিরে 144 ধারা জারি। গাইবান্ধার সাঘাটা উপজেলায় বিএনপি মনোনীত প্রার্থী ও দল থেকে বহিষ্কৃত নেতার সমর্থকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এতে উপজেলা প্রশাসন 144 ধারা জারি করেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর মোহাম্মদ আল কামাহ তমাল স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে জানানো হয়, সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত সাঘাটা উপজেলা ও আশপাশ এলাকায় ফৌজদারি কার্যবিধি 144 ধারা কার্যকর থাকবে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, একই দিনে বিএনপি থেকে বহিষ্কৃত নেতা নাহিদুজ্জামান নিশাদ ও বিএনপি দলীয় মনোনয়ন পাওয়া ফারুক আলম সরকারের সমর্থকদের মোটরসাইকেল শোডাউনকে কেন্দ্র করে দুটি গ্রুপের মধ্যে বিরোধ ও উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে স্থানীয়ভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কা দেখা দিয়েছে। এই অবস্থায় জননিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন 144 ধারা জারি করেছে। এ সময় অস্ত্র বহন ও প্রদর্শন, লাঠি ও দেশীয় অস্ত্র বহন, মাইকিং বা শব্দযন্ত্র ব্যবহার, 5 বা ততোধিক ব্যক্তির সমবেত হওয়া, সভা সমাবেশ ও মিছিল আয়োজন নিষিদ্ধ থাকবে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও কর্তব্যরত কর্মকর্তাদের ক্ষেত্রে এ নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। উল্লেখ্য, গত 3রা নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা ৫ আসনে দলের প্রার্থী হিসেবে জেলা বিএনপির সহসভাপতি ফারুক আলমের নাম ঘোষণা করেন। তার আগে 24 অক্টোবর বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে দলীয় শৃঙ্খলা ভঙ্গ, সংগঠন বিরোধী কার্যকলাপের অভিযোগে গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি নাহিদুজ্জামান নিশাতকে দলের প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ে পদ থেকে বহিষ্কার করা হয়। বিএনপি তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, নাহিদুজ্জামান নিশাত কোনোদিন বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন না। পতিত স্বৈরাচার হাসিনা সরকার ছাত্র জনতার রোষানলে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই তিনি নিজেকে বিএনপি নেতা দাবি করেন। জেলা বিএনপির সহসভাপতি পদ বাগিয়ে নেন। নিশাত বগুড়া জেলার প্রভাব খাটিয়ে বিএনপি রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছেন।
সাঘাটা থানার ওসি মনির হোসেন বলেন, দুই গ্রুপের মধ্যে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য পুলিশ শক্তভাবে মাঠে অবস্থান করছেন। 144 ধারা ভেঙে কাউকে মাঠে নামতে দেওয়া হবে না। ফজু পাগলা নাম নিয়ে আনন্দে ভাসছেন ফজলুর রহমান। আসছে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট ফজলুর রহমান। কিশোরগঞ্জ ৪ আসনে দলটি থেকে মনোনয়ন পেয়েছেন তিনি। তিনি দলের চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা ছিলেন। তবে এই পরিচয়ের বাইরেও একটি পরিচয় নিয়ে বেশ কথা বলতে দেখা যায় বর্ষিয়ান এই রাজনীতিবিদকে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বেশ কিছু ধর্মীয় বক্তার মুখে তিনি শুনেছেন ফজু পাগলা নামটি। এবার তিনি জানালেন এই উপাধি নিয়ে বেশ আনন্দিত তিনি। সম্প্রতি সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি মুফতি আমির হামজা ও মিজানুর রহমান আজহারিকে ধন্যবাদ জানান তিনি। ফজলুর রহমান কিশোরগঞ্জ থেকে নির্বাচন করবেন, তারই এলাকায় আছে প্রসিদ্ধ পাগলা মসজিদ। সেই প্রসঙ্গ টেনে এনে তিনি বলেন, আমি মনে মনে চিন্তা করলাম, আরে ফজু পাগলাই তো যথেষ্ট জিনিস, কাজেই পাগলা তো সাংঘাতিক ব্যাপার। কিশোরগঞ্জের পাগলা মসজিদ আর কিশোরগঞ্জের ফজু পাগলা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।